রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন বৃষ্টিতে ভেসে যাওয়ার পর দ্বিতীয় দিনে এসে দাপট দেখিয়েছে বাংলাদেশ। টসে জিতে আগে বোলিংয়ে নেমে পাকিস্তানের ব্যাটারদের বেশ অস্বস্তিতে রেখেছিলেন টাইগার বোলাররা। তাসকিনের চোখ ধাঁধানো ও মিরাজের বোলিং ঘূর্ণিতে একের পর এক উইকেট হারিয়ে দ্বিতীয় দিনের খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে পাকিস্তানকে 274 রানে অল আউট করেছে বাংলাদেশ। দ্বিতীয় দিনের খেলা শেষে পাকিস্তানের চেয়ে 264 রানে পিছিয়ে আছে টাইগাররা। বাংলাদেশের হয়ে 5 উইকেট তোলেন মেহেদী হাসান মিরাজ, 3 উইকেট নেন তাসকিন আহমেদ, একটি করে উইকেট তোলেন নাহিদ রানা এবং সাকিব আল হাসান। শেষ বিকেলে ব্যাট করতে নেমে কোনো বিপদ হতে দেননি দুই টাইগার ওপেনার জাকির হাসান এবং সাদমান ইসলাম। 2 ওভারে বিনা উইকেটে 10 রান তুলে দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ।